আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি, আলু, টমেটো আর ডিম দিয়ে ভীষণ সুন্দর একটি লোভনীয় রেসিপি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ফুলকপি কেটে নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের ফুলকপি এরকম একটু মোটা রেখে কেটে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি। তো একটা টমেটো আমি চার টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে ডিম, মিডিয়াম সাইজের দুটো আলু এইভাবে করে কেটে নিয়েছি। মানে একটা আলু চার টুকরো করে একটু মোটা রেখে কেটে নিলে কিন্তু খেতে ভালো লাগে। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ডিমগুলো নিয়ে নিচ্ছি। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো। ডিমগুলো সেদ্ধ করে খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে এবার হালকা করে একটু ভেজে নেব। ডিম খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে ডিম ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডিমগুলোকে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এইভাবে হালকা করে আপনারা ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। ডিমগুলো তুলে আমি প্লেটে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে আলুগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ফুলকপিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এখানে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপি না ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে, সেজন্য আপনারা একটু ফুলকপিগুলোকে ভেজে নেবেন। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এখানে দেখুন আমি লবণ ছাড়াই কিন্তু ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। লবণ দিলে কিন্তু ফুলকপি থেকে অনেকটাই পানি ছাড়বে, সেজন্য এখানে আমি লবণ দিলাম না। আপনারাও কিন্তু লবণ ছাড়া এইভাবে ভেজে নেবেন, দেখবেন ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসছে আর ফুলকপিগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবে ফুলকপি ডিম রান্না করে খেয়ে দেখেছেন, তো এই পদ্ধতিতে একবার রান্না করে খেয়ে দেখবেন। একবার রান্না করে খেলে কিন্তু আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। দেখুন ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখানে আরও এক চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। কালো জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারে সরু সরু করে আমি কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে হালকা লালচে করে ভেজে নেব। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচামরিচ বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখানে অবশ্যই আপনারা পেঁয়াজ বাটা ব্যবহার করবেন। পেঁয়াজ বাটা দিলে কিন্তু রান্নাটা খুবই ভালো লাগবে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম চারটে, আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এখানে চাইলে আপনারা কাঁচামরিচের পরিবর্তে শুধু লাল মরিচের গুঁড়ো দিয়ে রান্না করতে পারেন। মশলাটা একটু ভেজে নিলাম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, সেজন্য একটু সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন আপনারা। দেখুন মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর জন্য সামান্য একটু এখানে পানি দিয়ে দিলাম। এখানে অবশ্যই আপনারা একটু পানি দিয়ে কষিয়ে নেবেন, না হলে মশলা পুড়ে যাবে। এভাবে দুই থেকে তিন মিনিট মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা মশলা দিয়ে আপনাদেরকে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর খেতে খুবই ভালো হয়। তা আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। ফুলকপি আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এইভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে। তো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে। এবার আমি এখানে কেটে রাখা টমেটো আর ডিমগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে টমেটো মোটা মোটা করে কাটলে আর রান্নার শেষের দিকে দিলে কিন্তু টমেটোগুলো একেবারে গোটা গোটা থাকবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। টমেটোগুলো প্রথমে দিলে কিন্তু একেবারে গলে যাবে, সেজন্য আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার এখানে দেখুন ডিমগুলো এইভাবে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে খুন্তি দিয়ে কেটে নিলে কিন্তু ডিমের ভেতরে খুব সুন্দর মতো মশলা ঢুকে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। তা আপনারা চাইলে ছুরি দিয়ে প্রথমে কেটে নিয়ে তারপরে কিন্তু দিতে পারেন। তা আমি এখানে খুন্তি দিয়ে কেটে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ফুলকপি, আলু, টমেটো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন টমেটোগুলো কিন্তু একেবারে গোটা গোটা আছে, কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে মেশাতে হবে, নাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে এই তো বলে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার ফুলকপি ডিম রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটি কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।